হ্যালো ভিউয়ার্স, প্রতিবারের মতো আবারও নিয়ে আসছি অরিজিনাল চায়না সিলিকন কভার। আমার হাতে যে দেখছেন এটা ভাইব্রেট চায়না কভার। যে কভারটা ইউজ করলে আপনি বুঝতে পারবেন এটা কতটা সফট, কতটা ফ্লেক্সিবল। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে ক্যাপসুলের মতো যে ভাইব্রেট, এটা খুব উপকারী। এখানে তিনটি প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টই খুব ফ্লেক্সিবল। এবং এখন যেটা দেখাচ্ছি এটা আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সফট এবং খুব সুন্দর ফ্লেক্সিবল একটি প্রোডাক্ট, খুব আরামদায়ক। ছয় ছয় পয়েন্ট সেভেন মানে সিক্স পয়েন্ট সেভেন ছয় পয়েন্ট সাত ইঞ্চি লম্বা প্রোডাক্টটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটা ম্যাজিকের মতো কাজ করে। প্রোডাক্টটি আপনারা ইউজ করলে আপনার সঙ্গীকে অত্যন্ত তৃপ্তির সাথে আনন্দ দিতে পারবেন। তিনটি প্রোডাক্ট আছে আপনার, একটা হচ্ছে ছয় ইঞ্চি, একটা সাত ইঞ্চি, একটা আট ইঞ্চি। যাই হোক, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই বিস্তারিত।